Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো অনেক দিন ধরে ভেবেছি আমসত্ত্ব করব, কিন্তু আর আমসত্ত্ব করা হলো না। তো কিছু আম ছিল বাড়িতে, সেই আমগুলো একটুখানি জ্বালিয়ে নিলাম। আর ছেলেকে টিফিনে আজ ম্যাগি দিলাম। শনিবার থাকে যেহেতু, ওর সমস্ত বন্ধুরা ম্যাগি নিয়ে আসে। তো গত শনিবার দিইনি, তো আমাকে বলছে মাম্মা আমাকে আজ ম্যাগি দেবে। তো বাবুকে তো ম্যাগি দিয়েছি, ওই জন্য টিফিন বানাতে বেশি সময় লাগেনি। তো ওর পাপা এখন ওকে স্কুলে ছাড়তে যাচ্ছে। আর কি বলতো, এখন মানে রোদ হয়, আধা ঘন্টা রোদ হয়, আবার একটু পরে বৃষ্টি পড়ে, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ে পাঁচ মিনিট, আবার রোদ হয়। তো এই সময় যদি আমসত্ত্ব ছাদে দিই তাহলে হয়তো আমটাই নষ্ট হয়ে যাবে। ওই কারণে ভেবেছি আমটাকে জ্বালিয়ে রেখে দিই, লুচি পরাঠা অথবা পরোটা বলছি, লুচি রুটি অথবা তোমার আমের বড়া, মানে বড়া পিঠে যেটা হয় না, কলার বড়ার মতো এরকম, তারপর যাই কিছু একটা কিছু বানানো যাবে না, সেই কারণে আমি ওইটা রেখে দিচ্ছি। আর প্রথমবারই বানাবো ওগুলো, কোনোদিন বানাইনি। তো যাই হোক, এরপরে মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখে দিচ্ছি। দুপুরবেলা কী কী রান্না করব সেইগুলো আমি সকালবেলাই বের করে রেখে দিই। পরিকল্পনা করে কাজ করলে কি হয়, সমস্ত কাজ কিন্তু একটু এগিয়ে থাকা যায়। তার জন্য একটু সকালবেলা ঘুম থেকে উঠে দুপুরে রান্নার সমস্ত কিছু আমি বাইরে বের করে দিই ফ্রিজ থেকে। তো এদিকে কুমড়ো, কাঁচা কলা, আলু সব বের করে রেখে দিলাম, ওটাই রান্না হবে। আর তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে পড়লো, তো আমি ঘর বাড়ি ঝাড়ু পোছা সব কিছু কমপ্লিট করে তারপর রান্নাবান্নাগুলো করব। তো তার জন্য ঘরটা একটু মুছে নিলাম, বাইরেটা আগে মুছে দিয়েছি, কারণ কি বলতো বাইরেও সিঁড়ির ওখানটায় প্রচুর নোংরা থাকে, চপ্পল থাকে, তো সবটা আর ক্যামেরাবন্দি করিনি। তো এরপরে আমার নিজের ব্রেকফাস্ট করব। তো ভেবেছি ব্রেকফাস্টে আজ মুগ ডালের চিলা করব। এই অঙ্কুরিত যে মুগ ডালটা, এইটাকে এই মিক্সিতে গ্রাইন্ড করব। তো এর মধ্যে টমেটো, পেঁয়াজ কুচি সব দেওয়া যায়। তো আমার আর সেরকম ইচ্ছা হলো না অন্য কিছু দিতে, অনেকগুলো ডাল রয়েছে, আমি ভাবলাম তাহলে কিছু ডাল রেখে দিই, বাকি ডালগুলো দিয়ে আমি মানে মুগ ডাল দিয়ে বেসন মানে মুগ ডাল চিলা করব, গ্রিন মুগ ডাল চিলা। তো হাই প্রোটিন হয়, ফাইবার থাকে প্রচুর, তো এই কারণে জিরে দিয়েছি, লঙ্কা, হলুদ, লবণ সব একবারে দিয়ে দিয়ে আমি মিক্সিতে গ্রাইন্ড করব। পরে আর তাহলে আমার কোনো ঝামেলা থাকবে না। আর প্রচুর খিদে পেয়েছে জানো তো, ব্রেকফাস্ট করতে আজ আমার একটু লেট হলো। তো যাই হোক, তো এইটা এখন মিক্সিতে একটু জল দিয়ে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেবো। আর কোনো বা অন্য কোনো বাটিতে নামিয়ে নেবো না, ওখান থেকেই একবারে কড়াইতে দিয়ে দেবো। তো দেখো কি সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে। তো একটুখানি ঘি দিয়ে দিয়েছি প্যান কড়াইতে, তারপরে একটু ব্যাটারটা একটু পাতলা হয়েছে, তো ঠিক আছে, তবু অসুবিধা হবে না। তো পাতলা হয়েছে যেহেতু তার জন্য বেশি পাতলা করিনি, আর মানে চিলাটাকে একটু মোটাই রেখেছি, কারণ উঠতে আবার যদি সমস্যা হয় উঠাতে, ওই কারণে। তো ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে এটা তুলে দেবো। এটাই হবে আমার সকালবেলার হাই প্রোটিন ফাইবার রিচ, মানে ইয়ে ক্যালোরিও কম থাকে। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট হবে। আগে প্রায় আমি এইগুলো খেতাম, ইদানিংকালে এগুলো আর খাওয়া হচ্ছে না, জানো তো। আমার অ্যাকচুয়ালি মনে থাকে না যে কোনটা কখন খেতে হবে, আমি এগুলো মানে জলে ভিজাতেও ভুলে যাই। যাই হোক বন্ধুরা, ওটা মানে চিলাটা বানানোর পর পরে ভাত তুলে দিই, তো একটা একটা করে হতে থাকে, তাহলে আমার মানে দুপুরে রান্নার চাপ থাকে না। তো তার জন্য ভাতটা তুলে দিচ্ছি, ভাতটা হচ্ছে, আর এদিকে আমি নিজে সকালবেলা ব্রেকফাস্টটাও করে নেব। তো যাই হোক বন্ধুরা, ব্রেকফাস্ট করার পরে একবারে দুপুরে রান্নায় ফিরে এলাম। আজ বড় বিপদের হাতের থেকে আমরা বেঁচে গেলাম, কি জানো তো, এই কড়াইতে তেল দিয়ে না আমি ওই ডাইনিং টেবিলে বসে রয়েছি, আর প্রচুর পরিমাণে এই কড়াইতে আগুন ধরেছে। তো আমি তো ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছি, মানে কি বলবো। তো কড়াইতে দুম করে জল দিলাম, তবু নিভছে না। তারপরে এক হাফ মগ জল ঢেলে দিয়েছি, তারপরে ওইটা বন্ধ হয়েছে। ভাগ্য ভালো যে আমি গ্যাসের সিলিন্ডারের থেকে বন্ধ করে দিয়েছি। তো এত বছর রান্নাবান্না করছি, তো কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। ভীষণ বড় বিপদের থেকে আজ আমি বেঁচে গেলাম।
ও আমার হাত পা কাঁপছে, উফ, পুরো ধোঁয়ায় ঘরে ভরে গেছে। মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না মোবাইলে। মাই গড, বড় বিপদের থেকে বেঁচে গেলাম।
যাই হোক বন্ধুরা, কড়াইটা দেখো অনেক কষ্ট করে এইটুকু উঠালাম, বাকিটুকু উঠাতে পারিনি, তো রান্নার পরে বাকিটুকু তুলে দেবো। আমার লাইফে বিয়ের পরে যতদিন এই যে আমি বাইরে থাকি, একা একা রান্নাবান্না ঘরে সব কিছু করি, কোনো দিনও এইরকম একটা ঘটনা আমার কাছে কোনো দিনও ঘটেনি। তো ভীষণভাবে মানে ভয় পেয়ে গেছে এখনও আমার, মানে তখন তো প্রচুর পরিমাণে হাত পা কাঁপছিল, এখনও কেঁপে যাচ্ছে, মানে কি বলবো আমি বুঝতে পারছি না, নিজেও ভীষণ ভয় পেয়ে গেছি জানো তো। অ্যাকচুয়ালি কী বলো তো, একা ঘরে থাকলে না, আর এই গ্যাসের ব্যাপারে এরকম কিছু হলে সত্যি স্বাভাবিক ভয় লাগাটাই স্বাভাবিক সবারই। তো তারপরেও যাই হোক আর কি, আমার নিজের দোষে হয়েছে। তো তোমাদের দাদা ভাইকে যে আমি কি করে বলবো, ওকে বলতেই ভয় করছে, শুনলে তো আমাকে বকবে জানো তো। মানে হঠাৎ করে মনে পড়লো যে গ্যাসটা আগে বন্ধ করি, তো সিলিন্ডারের ওখান থেকে আগে এখান থেকে আগে গ্যাসটা বন্ধ করেছিলাম, তার জন্য আর বেশি কিছু হয়নি। তো ভয় পেয়েছি প্রচুর পরিমাণে, কী হবে জানি না, আমার এখনও খারাপ লাগছে প্রচুর। এখন রান্না করতেই আমার হাত পা কাঁপছে, মানে কী বলবো। কিন্তু বারোটার বেশি বেজে গেছে। তোমাদের দাদা ভাই আর বাবু সোনা চলে আসবে খেতে, মানে ওদের তো ওর তো স্কুল ছুটি হবে না।
আর এরকম ভাঙা মানে কী বলতো পোড়া কড়াই দেখতেও কেমন লাগছে। আমার তো কড়াইটা কত সুন্দর ছিল, তো এটাকে তুলতে হবে, কী করবো, আর কষ্ট হলেও তুলতে হবে। তো এখন রান্না করবো, ওই জন্য তাড়াহুড়ো করে আর বেশি তুলতে পারলাম না। তাড়া অ্যাকচুয়ালি হাত পা কাঁপছে তো, এখন একটুতেই ভয় পেয়ে যাচ্ছি, ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছি। তো আমার মতো তোমরা এরকম কোনোদিন ভুল করো না। অ্যাকচুয়ালি কী বলতো, কড়াইতে অনেকটা তেল ছিল, সর্ষের তেল দিয়ে মাছ ভাজবো, তেলটা আমি বেশি দিই রান্না করার সময়, প্রথম মাছ ভাজার সময়, তাহলে তরকারিতে আমার বেশি তেল দেওয়া লাগে না, মাছটা ভালো ভাজা হয়, ওই কারণে তেল দিয়েছি। এখন তেল দিতেও ভয় লাগছে, সেই তেলটা পুরো পুড়ে পুরো আগুন ধরে গেছিলো কড়াইটা। আর আমি কি করছি, ওখানে টেবিলে বসে মোবাইলে কী যেন করছিলাম আর কি, কী যেন দেখছিলাম, কার একটা ভিডিও দেখছিলাম যেন, খেয়াল নেই এখন। আচ্ছা রূপার ভিডিও দেখছিলাম, তো ওর ভিডিও দেখতে গিয়ে মানে কি বলছিল শুনছিলাম জগন্নাথ ঠাকুরের। তো যা ঘটলো, আর কোনোদিনও রান্না করতে গিয়ে কোথাও যাব না। আর এদিকে থালা বাসনও রয়েছে, এগুলোও ধোয়া হয়নি, সবজিগুলো কেটে রেখেছি, ভেবেছি এগুলো গাছের সার বানানোর জন্য রেখে দিয়েছি। আর তাড়াহুড়ো করে কী করেছি বলো তো, এর এক মগ জল ছিল, এই জলের রান্না করার জল আমি পুরো ঢেলে দিয়েছি ওই কড়ার মধ্যে, তারপরে আগুনটা বন্ধ হয়েছে। তো ভয় করছে প্রচুর পরিমাণে তোমাদের দাদাভাইকে বলতে, শুনলেও আমাকে খুব বকবে, বলবে মোবাইল টোবাইল ছেড়ে দেওয়া হয় না তা না, এসব অনেক কিছু বলবে। কারণ যে ঘটনা ঘটতে চলছিল, কারণ একটা ফ্ল্যাটে একজনের বাড়িতে কিছু হলে মানে সবার ক্ষতি হতো। উফ, চলো বন্ধুরা, রান্না বান্না করে তারপরে ফিরে আসছি। আর এদিকে দেখো কুমড়ো কেটে রেখেছি, আলু ভাজার জন্য আলু কেটে রেখেছি, আলু দিয়ে কলা দিয়ে তরকারি রান্না করবো। মাছটা ফ্রাই করছি, ভাতটা তো প্রায় হতে এলো। একটু জল খেয়ে নিয়ে আমি ভীষণ ভয় পেয়ে গেছি।
তো যাই হোক, রান্না এইটুকু করতে করতে তোমাদের দাদাভাই ফোন করলো, বললো ও একটু বাইরে যাচ্ছে অফিসের মিটিংয়ের কাজে। তো আমাকে বললো বাবু সোনাকে আনতে যেতে। আমি বললাম আমাকে আজকে আনতে যেতে বললে আজকে আমার খুব মানে হাত পা কাঁপছে, খুব দুর্বল হয়ে গেছি ভয়ে। তখন বললো কি হয়েছে? আমি বললাম এই এই হয়েছে, ভেবেছি বলবো না, কিন্তু না বললে আমি থাকতে পারি না। তো যাই হোক, তো দশ মিনিটের মধ্যে চান করে নিলাম, খুব তাড়াহুড়ো করে চান করে বাবু সোনাকে আনতে যাচ্ছি হেঁটে হেঁটে, গরমের মধ্যে ভীষণ, আর এদিকে ব্যবসা গরম। বাইরে বেরিয়ে দেখি গাছপালা কি সুন্দর লাগছে দেখতে, একদম সবুজে ঘেরা। তো বাইরে তো এমনিতেই বেরোনো হয় না ইদানিংকাল, আরও খুব মানে আগে তাও একটু বিকেলে বেরোতাম, এখন বিকেলবেলা বেরোনোরও সময় পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে নিয়ে স্কুল থেকে নিয়ে আসবো এখন। যাই হোক বন্ধুরা, প্রচুর পরিমাণে ভয় পেয়েছি, ভয়ে আর কিছু ভালো লাগেনি সারাটা দিন। তো এখান থেকে গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একবারে ঘুমিয়ে পড়েছি জানো তো। তারপরে একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি, রাতের বেলা ডিনারে ছিল ডিম সিদ্ধ, পেঁয়াজ ভাজা দিয়ে ডিম সিদ্ধ রুটি। তো ডিমটা সিদ্ধ করে এটা আবার ফ্রাই করেছি। তো যাই হোক, এইভাবে ডিম খেতে কিন্তু দারুণ লাগে খেতে। আর যেহেতু সানডেতে চিকেন রান্না হয়, তোমাদের দাদাভাইকে বললাম চিকেনটা এনে রেখে দাও, সকালবেলা রোজ রোজ উঠতে হয় তো একদিন একটু লেট করে উঠলে কিছু হবে না, কারণ ওর খুব কষ্ট লাগে, মানে সাড়ে পাঁচটায় ওরও উঠতে হয়, ছেলেকে নিয়ে ওকে স্কুলে পাঠাতে হয়, তো ওই কারণে ও যায় ছেলের সঙ্গে ওকে ছাড়তে। তো তার জন্য চিকেনটা এনে রেখে দিলে সকালবেলা একটু লেট করে উঠলেও অসুবিধা হবে না। আর এই দেখো চিকেন নিয়ে এসছে, এটাকে ধুয়ে এবার আমি ফ্রিজে রেখে দেবো। রান্নাবান্না কমপ্লিট, এবার রান্নাঘরটাকে গুছিয়ে নেবো। তো বন্ধুরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আর বেশি বড় করবো না, যে যেখান থেকে দেখছো। তো আজ এই পর্যন্ত, এটা গুড নাইট, বাই।